এই যে অনুদান দিয়ে দিয়েছে এক লক্ষ দশ দশ হাজার টাকা, অনুদানের পর এখন তো আপনারা উৎসবে মাতবেন, আনন্দে মাতবেন, তারপরেও কেন আজকে বিক্ষোভে নামলেন?
কে উৎসবে মাতবে আনন্দে? মানুষের মৃত্যু মিছিলের ওপর দিয়ে উৎসবে আনন্দে বোধহয় মাতা যায় না। মানে দুয়ারে দীঘা শুনলে আমাদের খুব হাসি পায়, কিন্তু তার বিনিময়ে দশটা প্রাণ যে চলে গেল, সেই দশটা প্রাণে যে চলে গেল, এই দায় কে নেবে?
এই জল তো আসছে বিহার উত্তরপ্রদেশে।
কে বলছে সব?
মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন বিহার উত্তরপ্রদেশের জল আমরা চাপ সামলাতে পারছি না।
উনি কোনো চাপই সামলাতে পারেন না। দুর্নীতি করে যখন মানুষকে হচ্ছে গিয়ে দেউলিয়া করে দেয়, সেই চাপও সামলাতে পারেন না। এখন জল আসছে বলে চাপ সামলাতে পারেন না। কলকাতা শহরের এতদিন ধরে হচ্ছে ড্রেনেজ সিস্টেম ঠিক করা হয়নি কেন? এটা তো প্রশ্ন রইল মমতা ব্যানার্জির কাছে। মানুষ, এতগুলো মানুষের প্রাণ চলে যাওয়ার পরে উনি দায় ঝেড়ে দেবেন, এটা তো হয় না। গোয়েঙ্কা আর ওনার মধ্যে এই টাকা পয়সার যে লেনদেন, এই করতে করতে আজকের দিনে দাঁড়িয়ে কলকাতা শহরের এই অব্যবস্থার দিকে আমরা চলেছি। রাস্তার পাশে স্বাভাবিকভাবে শারদ উৎসব এসছে, লাইটিং হচ্ছে, সব ঠিক আছে, ওপেন ওয়্যারিং কেন? এটা তো মানে আজকে যেটা বলতে পারে যে এত জায়গায় এত লাইটিং হয়েছে, তার একটা ওপেন ওয়্যারিং আছে। আচ্ছা, আজ থেকে ছ সাত মাস আগে যখন হচ্ছে গিয়ে আমাদের রাজভবনের সামনের ফুটপাতটার পাশে ঠিক এইরকমই চিত্র ছিল, একজন মানুষ না মারা গিয়ে ভাসছিল, কারণ ওই যে পোলগুলো, ইলেকট্রিকের পোলগুলো, ওই যে ত্রিফলা আলোগুলো, সেইখানে ওয়্যারিং খোলা থাকে। কেন থাকে?
একেবারে এই এই যে প্রশ্নটা, এই যে অনুদান দিয়ে দিয়েছে এক লক্ষ দশ দশ হাজার টাকা, অনুদানের পর এখন তো আপনারা উৎসবে মাতবেন, আনন্দে মাতবেন, তারপরেও কেন আজকে বিক্ষোভে নামলেন?
কে উৎসবে মাতবে আনন্দে? মানুষের মৃত্যু মিছিলের ওপর দিয়ে উৎসবে আনন্দে বোধহয় মাতা যায় না। তাহলে মমতা ব্যানার্জি বলতে পারেন, দেখবেন বহু জায়গায় বহু ক্লাব এই অনুদান হচ্ছে রিফিউজ করছে বহু বছর ধরে, সেটা তো আপনারা তাহলে দেখাচ্ছেন না। বহু মানুষ এই ক্লাবের টাকাকে যখন রিফিউজ করছে, যে ক্লাবগুলো রিফিউজ করছে, সেখানে দাঁড়িয়ে তাদেরকে, সেই ক্লাবকে, সেই পুজো কমিটিকে একঘরে করে দিচ্ছে এই রাজ্যের সরকার, সেইটা তো আপনারা কোথাও যাচ্ছেন না। তাহলে এবারে একটা শারদ উৎসবে একটা কাজ করুন, যে ক্লাবগুলো গোটা পশ্চিম বাংলায়, যে ক্লাবগুলো এই পয়সাকে মমতা ব্যানার্জির অনুদানকে রিফিউজ করেছে, তাদের কাছে গিয়ে জানতে চান আসলে কলকাতার পুজো কি বাংলার পুজো কি।
কেউ আবার চেয়ার নিয়ে বসে থাকছেন, তারা তো সাধারণ মানুষের পাশে
হ্যাঁ, পিকনিক তো দুয়ারে দুয়ারে সরকারের বদলে এখন হচ্ছে যে দুয়ারে গঙ্গা নিয়ে এসছে, ওনাদের প্রকল্প হয়েছে দুয়ারে গঙ্গা, সেই গঙ্গায় এখন জল ফেলাফেলি করছে, ওই জন্য খেলছে তো, খেলা পেয়েছে তো। চেয়ার নিয়েও না হলে বামপন্থীরা কাল থেকে হচ্ছে গিয়ে জলে নেমেছে কোথায়? এসএফআই ছেলেপুলেরা কালকে জলে নেমেছে, আমাদের রাজ্য সম্পাদক সমেত কালকে জলে নেমেছে কোথায় জানো তো? যখন হস্টেলে সকাল থেকে ছেলে মেয়েগুলো খাবার না পেয়ে বসেছিল, রাত্রিবেলা গিয়ে খাবার পৌঁছে দেওয়ার জন্য জলে নেমেছে। ওই রাস্তায় দাঁড়িয়ে চেয়ার পেতে বসে ছবি তুলে সেই ছবি হচ্ছে গিয়ে সংবাদ মাধ্যমে পাঠিয়ে খবর করবে বলে জলে নামেনি। কোনটা দেখানো আর কোনটা হচ্ছে গিয়ে মানুষের পাশে দাঁড়ানো, এইটা ডিফারেন্সিয়েট করার সময় এসে গেছে, বহুদিন আগে এসে গেছে, হয়তো আমরা খানিক লেটে রান করছি, সেইটা একটু দেখে নেওয়ার সময়।
হ্যাঁ, দুয়ারে দীঘা করে দিয়েছে তো, এবং তাতেই সাধারণ মানুষ মারা যাচ্ছে। এই যে মানে আমাদের শুনে মানে দুয়ারে দীঘা শুনে আমাদের খুব হাসি পায়, কিন্তু তার বিনিময়ে দশটা প্রাণ যে চলে গেল, সেই দশটা প্রাণে যে চলে গেল, এই দায় কে নেবে? এই দায় সিএসসি নেবে না এই দায় মমতা ব্যানার্জি নেবে? নাকি এই দায় হচ্ছে গিয়ে ওই কি বললো যেন বিহার, উত্তরাখণ্ড, কোথা থেকে উত্তরপ্রদেশ থেকে জল আসছে, এইসব বলে হচ্ছে সাধারণ মানুষকে হচ্ছে গিয়ে ভাওতা দেবে? আমাদের কাছে স্পষ্ট কথা, আপনার অনুদান আপনি দিচ্ছেন, ক্লাবগুলোকে কিনে নেওয়ার চেষ্টা করছেন, তার সাথে সাথে কলকাতা শহরের মানুষের জীবনের সিকিউরিটি দিতে হবে। গতকাল মারা গেছে ময়দানে একটা হোটেলে কাজ করে, যারা মারা যারা মারা গেছে তারা কিন্তু নিম্নবিত্ত মানুষ। দেখবেন রাস্তায় এই যে মানে মৃত্যুর কোনো মানে ক্লাস হয় না, এটাও যেমন ঠিক, যারা মারা গেছে তারা কিন্তু ম্যাক্সিমামটাই হচ্ছে গিয়ে মানে ম্যাক্সিমাম তারা পুরোটাই হচ্ছে গিয়ে নিম্নবিত্ত মানুষ। এই নিম্নবিত্ত মানুষের জীবন জীবিকা নিয়ে যারা হচ্ছে গিয়ে জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, আমাদের মিছিল তাদের।